বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশে ইসলাম, কোরআন, সুন্নার বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সন্ধ্যায় বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিনের বৈঠক শেষে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণে কোনো বাধা নেই, তবে মাদ্রাসার শিক্ষাঙ্গনে কোনো একক রাজনৈতিক দলের আধিপত্য চায় না বিএনপি। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতির নামে জ/ব/র/দ/স্তি চায় না বিএনপি।
হচ্ছে এবং তারাই আজকে আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। কোনো দলের প্রভাব এমনভাবে চাপানো ঠিক না যেটাতে মনে হয় যেন দখল করা হয়েছে। কোনো প্রতিষ্ঠানেই যেন কোনো ধরনের জবরদস্তি না হয়, সবাই যেন যার যার ইচ্ছা অনুযায়ী যা অনুশীলন করতে চান সেটা করতে পারেন।
আমরা মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণ হোক সেটা চাই, কিন্তু মাদ্রাসা শিক্ষাঙ্গনকে একটি নির্ধারিত দলীয় রাজনীতির অঙ্গনে পরিণত করতে চাই না। বাংলাদেশে ইসলামী কোরআন সুন্নাহর বিপরীতে, শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না।